খেলার দুনিয়ার সব রকম খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন। গতবারের আইপিএল শুরুর আগে ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ায় অনেকেই ভেবেছিলেন এটাই হয়তো ধোনির শেষ আইপিএল। ক্রিকবাজ ওয়েবসাইটের খবর অনুযায়ী পরের বছরের মেগা নিলামের আগে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে 6 জন করে ক্রিকেটার ধরে রাখার সুবিধা দেওয়া হচ্ছে। অনেক ফ্র্যাঞ্চাইজি মেগা নিলামের বিপক্ষে মত দিলেও তা রেখে দেওয়া হচ্ছে বলে জানা গেছে। তবে গতবার যেমন 4 জনকে ধরে রাখা গেছিল, এবার থেকে আরও 2 জন করে এক্সট্রা ক্রিকেটার ধরে রাখা যাবে। কোনো আরটিএম কার্ড বা রাইট টু ম্যাচ বিকল্প এখানে থাকছে না। আইপিএল শেষ হওয়ার পর ধোনি বলেছিলেন, পরের বারের নিলামে অন্তত 6 জন ক্রিকেটারকে ধরে রাখার নিয়ম হলে তবেই তিনি খেলবেন, না হলে খেলবেন না। বোর্ড যদি নিয়মে বদল আনে তাহলে আরও অন্তত এক বছর ধোনি খেলতে পারে বলে মনে করা হচ্ছে। খেলার দুনিয়ার সব রকম খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।